HSC পরীক্ষার রুটিন কবে প্রকাশ করা হবে এই বিষয়টা নিয়ে অনেক শিক্ষার্থী জানতে চাচ্ছিলাম। গত বছর পরীক্ষা শুরু হয়েছিল 30 জুন, তোমাদের পরীক্ষা কি এরকম সময় শুরু হবে? হ্যাঁ, শোনা যাচ্ছে জুন মাসের শেষের দিকে, তবে রুটিন প্রকাশ হলে একমাত্র তারিখটা বোঝা যাবে। এর আগে শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনোভাবে আনুষ্ঠানিকভাবে জানাবে না যে তারা কবে পরীক্ষা শুরু করছে। তোমাদের পরীক্ষা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ নোটিশও রয়েছে যেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমাদের ইতিমধ্যে সকল বিষয়ের সাজেশন কিন্তু আপলোড করা আছে, তোমরা এই সাজেশনগুলো পাবা। এই লিঙ্কে ক্লিক করলে HSC সাজেশন 2025, এখানে তোমরা সব বিষয়ের সাজেশন, ইউটিউব ক্লাসগুলো তোমরা এই ভিডিও আকারে পাবা। তুমি যে ভিডিওটা দেখতে চাও, যে ক্লাসটা দেখতে চাও, সেই লিঙ্কে ক্লিক করলে সাথে সাথে তোমাকে ইউটিউব ভিডিওতে নিয়ে যাবে, দেন তুমি দেখতে পারবা। যাই হোক, আমরা আজকে এই বিষয় নিয়ে আলোচনা না করে আমরা একটু রুটিন নিয়ে কথা বলি। তোমাদের রুটিন কবে দিবে তার আগে বলতে চাই, দেখো এই যে গত বছর এই পরীক্ষাটা হয়েছিল, একই টাইমে তোমাদের পরীক্ষাও নিবে। জুন মাসে তারা পরীক্ষা শুরু করবে, পরীক্ষার মূল পাঠটা থাকবে জুলাই মাসে, বুঝছো? আর ব্যবহারিক পরীক্ষা নেবে তোমাদের আগস্টের দিকে। HSC 2025 ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি নিয়ে টেনশন করছো, তুমি কিনে ফেলো এই তিনটা বই। Bangla A+, Bangla first paper second paper জন্য দারুণ একটা বই। ইংরেজি A+, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু তুমি এখানে পেয়ে যাবা। ছোট্ট একটা বই, বাট গুরুত্বপূর্ণ অনেক। আর আইসিটি ম্যাজিক দারুণ একটা বই, সব চিত্র থেকে শুরু করে সব কিছু খুব সুন্দরভাবে তুমি পাবা। এই তিনটা বইয়ের কিউআর কোড রয়েছে, স্ক্যান করলে তুমি এগুলো ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবা, তোমাকে খুঁজতে হবে না ইউটিউবে। এই বইগুলো অর্ডার করতে পারো night24.com থেকে, কল করতে পারো নিচে দেওয়া নাম্বারে। এবং আগস্টের মাঝামাঝি পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে। মোট কথা হচ্ছে যে 1.5 মাস থেকে 2 মাস লেগে যায় তোমাদের পরীক্ষা শুরু হতে বা শেষ হতে, শুরু হওয়া থেকে শেষ হতে। এখন এই জায়গায় তোমাদের পরীক্ষা, এই পরীক্ষাটা তারা কবে রুটিনটা দিবে এবং তোমাদের রুটিন নিয়ে কিছু আপডেট আমি দিয়ে রাখি। মূল ব্যাপারটা হচ্ছে তোমাদের গ্রুপ সাবজেক্টগুলোতে কিন্তু তোমরা খুবই কম বন্ধ পাবা এবং মেইন সাবজেক্টও যেমন দেখতে পাচ্ছ গত বছর কিন্তু তেমন বন্ধ দেয়নি পরীক্ষার মধ্যে, কিন্তু গত বছর ঘটনাক্রমে অনেক বন্যা হয়েছে আর পরীক্ষায় নিতে পারেনি। গত বছর পরীক্ষা হয়েছিল এই 16 তারিখ পর্যন্ত, ভূগোল পর্যন্ত পরীক্ষা হয়েছে, বাকি এরপর তো 18 তারিখ দেখছো তো দেশে কি হইলো না হইলো। 18 তারিখের পরে আর পরীক্ষা নিতে পারেনি, অনেক ঝামেলা হইলো, পরে ওদেরকে তো এই সব বিষয়গুলোতে এসএসসি থেকে অটোপাস দিয়ে দিল। সো তোমাদের ক্ষেত্রে তো আর এমন কোনো কিছু হচ্ছে না, তোমরা এতটা লাকিলি না, বাট পরীক্ষা হওয়াটা ভালো, কারণ ওরা অটোপাস পেয়ে ওরা অনেক আরও পিছনে পড়ে গেছে। বাট তোমরা পরীক্ষা দিবা, এটা তোমার জন্য গুড লাক। এবং এখানে একটা কথা বলতে চাই, বন্ধ তুলনামূলক একটু কম থাকবে, সো তোমরা সেভাবে তোমাদের প্রিপারেশনগুলো নিও, কেমন? আগে থেকেই সাবজেক্টগুলো তুলে ফেলবা। আর রুটিন কবে দিবে আমরা যতটুকু জানতে পেরেছি রুটিন নিয়ে, তারা রুটিনের খসড়া তৈরি করেছে ইতিমধ্যে। দেখো একটা রুটিন তারা শুধু শুধু প্রকাশ করবে না ডাইরেক্ট, তারা 2-3টা রুটিন তৈরি করবে। এরকমের 2-3টা রুটিন তারা তৈরি করেছে।
তারা সেই রুটিনগুলো প্রথমে, মানে রুটিন কারা তৈরি করেছে, রুটিন তৈরি করেছে যেমন ঢাকা শিক্ষা বোর্ড, তারা হচ্ছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের মেইন। সেক্ষেত্রে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড মানে 11টা বোর্ডের একটা কমিটি, সেই কমিটি রুটিনগুলো তৈরি করে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে জমা দিবে। মানে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, শিক্ষা সচিব, এরা তখন রুটিনটা দেখতে পারবে। এরপরে মূলত তারা এটা রুটিন যাচাই বাছাই করবে যে কোন রুটিনটা শিক্ষার্থীদের পরীক্ষার জন্য পারফেক্ট হবে, তারপর তারা সেই রুটিনটা প্রকাশ করবে। সেক্ষেত্রে এই মুহূর্তে রুটিনের খসড়া তৈরি করছে, মানে 3-4টা রুটিন তৈরি করা বা একটা দুইটা রুটিন তৈরি করার কাজ তারা চালাচ্ছে। এরপরে তারা সেই রুটিনটা প্রকাশের জন্য বা অনুমোদনের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের কাছে পাঠাবে এবং প্রকাশ করবে। এই কার্যক্রমের জন্য অলমোস্ট এক মাসের মতো সময় লাগবে বলে আমরা শুনেছি। তো জানুয়ারি মাস চলছে, ইতিমধ্যে তোমরা টেস্ট পরীক্ষা দিচ্ছ, টেস্টের রেজাল্ট প্রকাশের আগে তোমরা রুটিন পাবা, কোনো কোনো ক্ষেত্রে টেস্টের পরেও দিতে পারে। যেহেতু তোমাদের পরীক্ষার টেস্ট শুরু হবে, টেস্ট শেষে রেজাল্ট দিবে তোমাদের প্রায় সেই মার্চে, ফেব্রুয়ারির শেষের দিকে রেজাল্ট এবং মার্চে ফর্ম ফিল আপ। সেক্ষেত্রে ধারণা করা যাচ্ছে তোমাদের পরীক্ষার যেভাবে তারা আগাচ্ছে, তারা হয়তো বা জানুয়ারি মাসের শেষের দিকে অথবা ফেব্রুয়ারি মাসের শুরুতে তোমাদের এই রুটিনটা প্রকাশ তারা করবে। এবং রুটিন তোমরা কোথা থেকে দেখতে পারবে এটা আমি তোমাদেরকে বলে রাখি। রুটিন তোমাদের প্রকাশ করবে ঢাকা বোর্ডের ওয়েবসাইটে, ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গায় দেখবা অনেক রুটিন ঘোরাফেরা করে, সবগুলো ভুয়া। এই ঢাকা বোর্ডের ওয়েবসাইটে তোমরা এসএসসি কর্নারে রুটিন দেখতে পারবো যদি প্রকাশ হয়, এবং আমরা তো ইউটিউবে ভিডিও করে দিব বা আমাদের Shovon Study Channel ওয়েবসাইটেও তোমরা এই রুটিন পেয়ে যাবা। সো ওভারঅল বলা যায় যে এক প্রকার সব কিছু তোমরা এখান থেকেই পাবা। আর গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে যদি বলি, যারা প্রাইভেট পরীক্ষার্থী রয়েছে তোমাদের কিন্তু একটা নোটিশ দিয়েছে, সেই নোটিশটা ঢাকা বোর্ডের ওয়েবসাইটে আছে, চাইলে তোমরা সেটা একটু দেখে নিও। সেখানে কিছু গুরুত্বপূর্ণ কথা তারা বলেছে, পরীক্ষার্থীদের জন্য কিছু তথ্য তারা দিয়েছে। তো এটা হচ্ছে আপাতত তোমাদের এই রুটিন এবং বাকি সব বিষয়গুলো নিয়ে তথ্য। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।